মুভির শুরুতে ইসরো নামের এই লোককে দেখা যায়, যে কিনা তার পরিবারের সাথে একটা নতুন ঘরে শিফট হচ্ছিল। ইসরো পুরো জীবনের কষ্ট করা টাকাগুলো দিয়ে একটি বাড়ি কিনেছে, কিন্তু দেখা যায় ইসরোর ফ্যামিলির কারো বাড়িটি পছন্দ হয় না। আসলে ইসরোর পরিবারের কেউ ইসরোকে এক চোখেও দেখতে পারে না। ঘরের সবাই ইসরোকে একটা গাধা গরিব মানুষ মনে করে। এমনকি ইসরো তাদের জন্য যে এত কষ্ট করে তার তারা কোনো দামই দেয় না। কিন্তু বাস্তবে ইসরোর বয়স হওয়ার পরেও সে দিনরাত পরিশ্রম করে পরিবারকে খুশি রাখার চেষ্টা করে, কিন্তু ঘরে ইসরোকে কেউ সম্মান করে না, বরং ছোট ছোট বিষয়ে তাকে বকাঝকা করে। একদিন ইসরো যখন কাজ থেকে বাড়ি ফিরছিল তখন সে দেখে রাস্তায় কিছু লোক একজনকে মারছে, কিন্তু ইসরো লোকটিকে বাঁচাতে পারে না, কারণ সে এই বয়সে তাদের সাথে লড়াই করতে পারবে না। সে যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন তার মেয়ে পিছন থেকে সব দেখছিল। তার মেয়ে তার বাবাকে লুজার বলে চলে যায়। ঘরে ফিরে ইসরো মন খারাপ করে বসে থাকে। তখন তার কাছে একটা কুকুর আসে। কুকুরটির গলায় তার মালিক একটা চিঠি লিখেছে, যেখানে লেখা আছে কুকুরটি যে কেউ নিজের কাছে রাখতে পারবে। ইসরোর কুকুরটি পছন্দ হয়। তখন ইসরোর ওয়াইফ সেখানে আসে। ইসরোর ওয়াইফ কুকুরকে পছন্দ করে না। সে ইসরোকে কুকুরটি ছেড়ে দিতে বলে এবং তাকে একটা মেডিকেল রিপোর্ট দিয়ে ডাক্তার দেখাতে বলে। ইসরো তারপর রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে আসে, যেখানে ডাক্তার বলে তার ক্যান্সার হয়েছে এবং কিছু মাস পরেই তার মৃত্যু হবে। ইসরো তার মৃত্যুর খবর শুনে পুরোপুরি ভেঙে পড়ে এবং সে তার ক্যান্সারের খবরটা তার ওয়াইফকে ফোন করে বলতে গেলে তার ওয়াইফ ফোন ওঠায় না। তখন ইসরো আবার তার মেয়েকে ফোন দেয়, কিন্তু তার মেয়েও ফোন ওঠায় না। রাতে ইসরো তার ক্যান্সারের কথাটা সবাইকে বলতে যায়, কিন্তু তার কথা কেউ শুনতেই চায় না, কারণ তাকে কেউ পছন্দ করে না। শেষ পর্যন্ত ইসরো তার ক্যান্সারের কথাটা তার পরিবারকে বলতে পারে না। এরপর ইসরো কুকুরটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কুকুরটা তার কাছে আবারও ফিরে আসে। তাই ইসরো কুকুরটিকে নিজের সাথে রাখার কথা ভাবে। তখনই ইসরোর নজর একটা ছেলের উপর পড়ে, যার নাম হিরো। সে পাশেই বসেছিল, কিন্তু তখন তারা দেখে আকাশ থেকে একটা আলো তাদের দিকে আসছে। দেখতে দেখতে জিনিসটি তাদের উপরে এসে পড়ে এবং সেখানেই তাদের দুজনের মৃত্যু হয়। কিন্তু সকালে দেখা যায় ইসরো নিজেকে পুরোপুরি সুস্থ দেখে, যেন রাতে তার সাথে কিছুই হয়নি এবং সেখানে সেই ছেলেটিও ছিল না। সে কিছুই বুঝতে পারে না রাতে তার সাথে কি হয়েছিল। ইসরো তারপর ঘরে ফিরে আসে। সে আগে থেকে নিজেকে অনেক সুস্থ অনুভব করতে থাকে, তবে সে ব্যাপারটা বুঝতে পারে না।
যখন সে নিজের রুমে আসে তখন সে দেখে তার হাত থেকে ধোঁয়া বের হচ্ছে। সে যখন তার হাতের শিরাটায় হাত দেয় তখন তার আঙুলের ওপর দিয়ে ইউএসবি পোর্ট বের হয়, আর সে যখন তার গলায় হাত দেয় তখন তার মাথাটি একটি মেশিনের মতো দুই ভাগ হয়ে যায় এবং দেখতে দেখতে তার পুরো শরীর মেশিনের পার্টের মতো আলাদা আলাদা হয়ে যায়। আসলে রাতে ইসরোদের উপর যে জিনিসটি পড়েছিল সেটা এলিয়ানদের শিপ ছিল। তারা মারা যাওয়ার পর এলিয়ানরা তাদের হিউম্যান রোবট বানিয়ে দেয়, অর্থাৎ তাদের মস্তিষ্ক এবং শরীর মানুষের মতো হলেও তার ভেতরে আলাদাভাবে এলিয়ানদের দেওয়া শক্তি আছে এবং যে কোনো সময় সে রোবটের আকৃতি ধারণ করতে পারবে। এর পরের সিনে দেখা যায় হিরো এলিয়ানদের থেকে সে শক্তি পেয়ে গেছে। হিরো যেহেতু বিভিন্ন মুভিতে হিরো হিরোইনদের সুপার পাওয়ার দেখে, তাই তার বুঝতে দেরি হয় না যে তার কাছে অদ্ভুত পাওয়ার আছে। হিরো তার পাওয়ারের কথা তার বন্ধু নায়কীকে বলে, কিন্তু সে এসবে বিশ্বাস করে না। তখন হিরো তার বন্ধুকে বাইরে আনে এবং তার হাত দিয়ে উড়ে যাওয়া একটা কবুতরকে গুলি করে, অর্থাৎ তার হাতটা পিস্তলের মতো কাজ করে। তখন নায়কীর সব বিশ্বাস হয়ে যায়। এরপর সে তার শক্তির প্র্যাকটিস করতে থাকে এবং বিভিন্ন গাড়িকে হাতের ইশারায় চালাতে থাকে। তারপর আমরা দেখতে পাই হিরো কোনো সুখী পরিবারকে দেখলে রেগে যায়, কারণ সে তার মায়ের সাথে খুবই গরিব জীবনযাপন করে এবং তার বাবা কোনো কারণে আরেকজন ওয়াইফের সাথে থাকে। এর পরের দিন ইসরো যখন তার কাজে যাচ্ছিল তখন সে রাস্তার পাশে একটি কবুতরকে আহত অবস্থায় দেখতে পায়, যেটাকে হিরো গুলি করে নায়কীকে দেখিয়েছিল। যখন ইসরো কবুতরটিকে হাতে নেয় তখন হঠাৎই কবুতরটা আবার ঠিক হয়ে যায় এবং সে আবারও উড়তে শুরু করে। ইসরো এই দৃশ্য দেখে হসপিটালে যায় এবং দেখে সেখানে একজন মহিলা তার বাচ্চার জন্য কান্না করছে। আসলে তার ছেলের ভীষণ অসুস্থতার জন্য ছেলেটি জীবনের শেষ সময় পার করছে। ইসরো তারপর লুকিয়ে ছেলেটির কাছে যায় এবং তার মাথায় হাত দিয়ে তার পাওয়ারের সাহায্যে তাকে সুস্থ করে তোলে। ছেলেটি সেখানেই সুস্থ হয়ে যায়। এরপর দেখা যায় হিরো তার পাওয়ার নিয়ে খারাপ কাজ করতে থাকে। সে কলেজে ছেলেদেরকে মারতে থাকে। নায়কীর দেখে এই ব্যাপারটা ভালো লাগে না। সে হিরোকে এসব করতে মানা করে। এরপর হিরোর কাছে তার বাবার সেকেন্ড ওয়াইফের কল আসে। সে হিরোকে রাতে খাবারের দাওয়াত দেয়। হিরো সেখানে আসে এবং দেখে তার বাবা নতুন ফ্যামিলির সাথে খুশিতে জীবনযাপন করছে। এ দৃশ্য দেখে হিরোর সেখানে মাথা খারাপ হয়ে যায় আর সে তাদের সেখানে গুলি করে মেরে ফেলতে চায়, কিন্তু পরে সে তাদের মারে না। এরপর হিরো ঘরে ফিরতে থাকে। সে রাস্তায় আরও সুখী ফ্যামিলিকে দেখতে পায়। এবার হিরো নিজেকে আর আটকাতে পারে না। সে এক এক করে সবাইকে গুলি করে মেরে ফেলে, এমনকি অনেক পরিবারকে পুরোপুরি খতম করে দেয়। এই খবরটা পুরো শহরে ছড়িয়ে পড়েছিল। ইসরো যখন এ খবরটা শুনতে পায় তখন সে তাদের বাঁচানোর জন্য একটি ফ্যামিলির কাছে যায়। সেখানে সে দেখতে পায় একজন মেয়ে মরে পড়ে আছে। হিরো তার মাথায় গুলি করেছিল। ইসরো তাকে সুস্থ করার চেষ্টা করে।
কিন্তু মেয়েটি আর ঠিক হয় না, কারণ তার শক্তি শুধু জীবন্ত জিনিসের উপরই কাজ করবে। তখন হঠাৎ হিরো ইসরোকে গুলি করে দেয়, কিন্তু ইসরো বেঁচে যায় এবং সে বাইরে এসে দেখে হিরো আকাশে উড়ে চলে যাচ্ছে। এরপর হিরো তার শক্তির সাহায্যে তার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্সকে বাড়িয়ে দেয় এবং সে ব্যাংক থেকে অনেক টাকা নিয়ে নেয়। সে নায়কীকে টাকাগুলো দেয়, কিন্তু নায়কই টাকাগুলো নেয় না এবং তার সাথে বন্ধুত্বও ভেঙে ফেলে। এরপর দেখা যায় ইসরোকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা দেখি সে ঘরে আসতে থাকে। ঘরে এসে সে দেখে তার ছেলে আর স্কুলে যেতে চায় না এবং তার মেয়েও কলেজে যেতে চায় না। ইসরোর ওয়াইফ তাকে তালাক দেওয়ার কথা বলে। ইসরো এই কথা শুনে একদম চুপ হয়ে যায়। সে তার রুমে গিয়ে কান্না করতে থাকে। তখন হঠাৎ সে নায়কীর কান্নার আওয়াজ শুনতে পায়। সে তার শক্তি দিয়ে নায়কীর কাছে পৌঁছে যায়। আসলে নায়কী হিরোর মানুষ মারা নিয়ে খুবই কষ্ট পাচ্ছে। নায়কী ইসরোকে বলে হিরো তার শক্তির অপব্যবহার করছে এবং শহরে সিরিয়াল কিল করে বেড়াচ্ছে। তখন ইসরো তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি হিরোকে আটকাবো। এরপর ইসরো তার পাওয়ারগুলোর প্র্যাকটিস করতে থাকে, কারণ এখনও তার পাওয়ারগুলোর কন্ট্রোল ছিল না। ইসরো প্র্যাকটিস করার সময় যখন পানি পান করে তখন তার বুকে সমস্যা হয় এবং তার হাত দিয়ে পানিগুলো সব বের হয়ে যায়, অর্থাৎ সে আগের মতো পানি পান করতে পারবে না। এরপর দেখা যায় হিরো তার মায়ের সাথে কোথাও যাচ্ছিল, তখন তাদের কাছে পুলিশ এসে যায়। আসলে তারা জেনে গিয়েছে শহরের খুনগুলো এই ছেলেটিই করেছে। হিরো সেখানে অনেক পুলিশকে গুলি করে আহত করে দেয় এবং সেখান থেকে উড়ে চলে যায়। এরপর হিরো তার গার্লফ্রেন্ডের বাসায় আসে। সে যখন টিভিতে নিউজ দেখছিল তখন সে আকাশ থেকে পড়ে। দেখা যায় হিরো পুলিশদের থেকে পালাবার পর মিডিয়ার লোকগুলো তার মাকে অনেক প্রশ্ন করতে থাকে, যেটা থেকে বিরক্ত হয়ে হিরোর মা আত্মহত্যা করে ফেলে। হিরো তার মায়ের মৃত্যুর কথা শুনে প্রচণ্ড দুঃখ পায়। হিরোর কাছে তার মা ছাড়া তার পাশে আর কেউ ছিল না। হিরোর মনে তখন প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে ভেবে নেয় যাদের কারণে তার মায়ের মৃত্যু হয়েছে তাদের সে মেরে ফেলবে। এখন হিরোর গার্লফ্রেন্ডও জেনে যায় শহরের খুনগুলো হিরোই করেছে, কিন্তু হিরো তাকে মারে না। কিন্তু তখন সেখানে অনেক সোলজার আসে হিরোকে মারার জন্য। সোলজাররা হিরোকে গান পয়েন্টে নিয়ে নেয়। হিরো কিছু করার আগেই সোলজাররা তার ওপর অনবরত গুলি চালিয়ে দেয়, কিন্তু হিরো কোনোভাবে সেখান থেকে বেঁচে যায়, কিন্তু তার গার্লফ্রেন্ড সেখানেই গুলি খেয়ে মরে যায়। হিরো তার গার্লফ্রেন্ডের মৃত্যুতে প্রচণ্ড রেগে যায় এবং সে নিচে থাকা সোলজারগুলোকে নিমেষেই মেরে ফেলে। এরপর সে ভেবে ফেলে সে শহরের সব মানুষকে মেরে ফেলবে।
হিরো শহরের সব ইলেকট্রনিক ডিভাইসগুলোকে হ্যাক করে ফেলে এবং অদ্ভুতভাবে সেখান থেকে সবাইকে গুলি করে মারতে থাকে। এমনকি হিরো তার কলেজের স্টুডেন্টদেরও মেরে ফেলতে থাকে। এদিকে ইসরোর সাহায্যে নায়কই সবাইকে সতর্ক করে দেয় কেউ যেন মোবাইল এবং কম্পিউটার না চালায়। নায়কের কথা শুনে সবাই মোবাইল এবং কম্পিউটার চালানো বন্ধ করে দেয়। হিরো এই দৃশ্য দেখে খুবই রেগে যায় এবং সে তার শক্তি দিয়ে শহরের সব বিল্ডিংয়ে মিসাইল ছুড়তে থাকে। এতে ইসরোর মেয়ে আহত হয়ে যায়। আসলে সে একটা বিল্ডিংয়ের ভেতর ছিল, সে বিল্ডিংয়ে হিরো মিসাইল মেরে দিয়েছে। ইসরো এই দৃশ্য দেখে হিরোর কাছে আসে এবং তাকে এগুলো বন্ধ করতে বলে, কিন্তু হিরো কোনো কথা না শুনে ইসরোর উপর গুলি করতে যায়, কিন্তু ইসরো নিজেকে বাঁচিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। হিরোও তার পেছনে ধাওয়া করে এবং তারা দুজন প্রচণ্ড স্পিডে উঠতে থাকে। তখন তাদের লড়াইয়ের মাঝখানে একটা হেলিকপ্টার এসে যায়। হিরো সেই হেলিকপ্টারকে ক্র্যাশ করাতে চায়, কিন্তু ইসরো কোনোভাবে সেই পাইলটকে বাঁচিয়ে ফেলে। তারা বেশ অনেকক্ষণ শহরে লড়াই করতে থাকে এবং তারা পুরো শহরে মাছির মতো প্রচণ্ড স্পিডে উঠতে থাকে। ইসরো বুঝে যায় হিরো তার থেকেও শক্তিশালী, তাই ইসরো তাকে এত সহজে হারাতে পারবে না। সেজন্য ইসরো তার থেকে পালাতে থাকে যেন হিরোর শক্তি কমে যায়। পুরো শহরে লড়াই করতে করতে হিরো একসময় ক্লান্ত হয়ে যায় এবং সে পানি পান করে। ইসরো সেখান থেকে আকাশে উড়ে যায় আর হিরো তাকে আবার ধাওয়া করে। আমরা দেখি তারা দুজন মহাকাশে পৌঁছে যায়। হিরো ইসরোকে ধরে ফেলে এবং তাকে যখন মারতেই যায় তখন তার হাত থেকে গুলির বদলে পানি বের হতে থাকে, কারণ সে পানি পান করে ফেলেছিল এবং এর সাথে তার শরীরও খারাপ হতে থাকে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ইসরো তার উপর ভয়ঙ্কর আঘাত করে, যার কারণে হিরো সেখানেই মারা যায়। এরপর ইসরো তার মেয়ের কাছে ফিরে আসে। সে খুবই আহত হয়ে পড়েছিল। ইসরো তখন তার শক্তি দিয়ে তার মেয়েকে ঠিক করে ফেলে, কিন্তু তখন সেখানে হিরো এসে যায়, যে কিনা এখনও মারা যায়নি। হিরো ইসরোকে মারতে থাকে এবং তার মেয়েকে গুলি করে দেয়। ইসরোর মেয়ের অবস্থা আরও খারাপ হয়ে যায়। হিরো তাকে মারার জন্য বিল্ডিং থেকে ফেলে দিতে যায়। ইসরো তখন তাকে বলে, আমাকে মেরে ফেলো, কিন্তু আমার মেয়েকে ছেড়ে দাও। কিন্তু হিরো তার কোনো কথাই শোনে না। হিরো তার মেয়েকে বিল্ডিং থেকে ফেলে দেয়, যার কারণে ইসরো প্রচণ্ড রেগে যায় এবং ইসরোর শরীরের ভেতর লুকিয়ে থাকা একটা ভয়ঙ্কর শক্তি বের হয়, যার ফলে ইসরো হিরোকে প্রচণ্ড জোরে আঘাত করে এবং বিদ্যুতের বেগে সে তার মেয়েকেও বাঁচিয়ে ফেলে। তার মেয়ে এসব দেখে অবাক হয়ে যায়। সে বলে, আপনি এটা কিভাবে করলেন? ইসরো বলে, সে সব পরে বলবে। এর পরের দিন দেখা যায় টিভিতে বলা হচ্ছে কোনো এক ফেরেশতা এসে সবাইকে বাঁচিয়ে দিয়েছে। ইসরোর মেয়ে কিন্তু সত্যিটা জানত। এরপর ইসরোর পরিবারের সবাই ইসরোকে সম্মান করতে থাকে আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। মুভিটির শেষে দেখা যায় হিরো এখনও বেঁচে আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি জানাতে আপনারা সবাই কমেন্ট করবেন।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমাদের গল্প হবে পরবর্তী কোনো ভিডিওতে।